Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো এটি একটি বাস্তব অভিজ্ঞতা, এবং যদিও এই বাস্তব অভিজ্ঞতাটা একটা ইজি মনে হবে, কিন্তু তারপরও আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আর সেটি হচ্ছে যে এই রোমানিয়াতে একটি কুরিয়ার সার্ভিস করে একটি পণ্য রিসিভ করলাম কিভাবে এবং কিভাবে এই পিক আপ করা যায়, self pic up, সেই জিনিসের সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। একটা কুরিয়ার সার্ভিস সেলফ পিক আপের জন্য আমরা একটা ইজি ই বক্সে এসেছি, যেটাকে নাম হচ্ছে সেম ডে ইজি ওয়ে। এখান থেকে আমরা সেলফ হিসাবে ওপেন করলাম। প্রথমত দেখেন ওইটা হচ্ছে খুলে গেছে গা, দেখছেন আমাদের পার্সেলটা এসে গেছে। তো আমাদের এক বড় ভাই পার্সেল নিল, তো চিন্তাই করতে পারি না, যদি দুঃখ কষ্ট আসলে একটু, সেটা হচ্ছে যে আমি আরটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে প্রথমত আপনাকে ইমেলের মধ্যে একটা কোড দিতে হয়। তো এই যে ফাইনালাইজিস দাও, ফাইনালাইজিস দাও, র্যাঙ্কিং দাও, দা হ্যাঁ গাতা। সো self pic up হিসাবে আমরা একটা পার্সেল রিসিভ করলাম। এই যে আমাদের ভাইটা একটু দেখাও, ভাই আমাদের পার্সেল রিসিভ করলো। এই রোমানের মাটিতে বা ইউরোপের প্রান্তেতে প্রথম আমরা self pic up করতে হলে আপনাকে একটু টেনশন থাকতে হয়। প্রথমত আপনারা দেখবেন যে এখানে ভাষা আপনি জানবেন না, এই ভাষাকে ট্রান্সলেশন করবেন অর্থাৎ চেঞ্জ করবেন, ইংলিশে চেঞ্জ করবেন। তারপরে দেখা যাচ্ছে এখানে self pic up, এখানে সেলফ পিক আপে যাবেন এবং পার্সেল একটা যে কোড আছে এবং কোডটা অবশ্যই আপনারা দেখতে পাবেন এটা কোথায়, আপনার ইমেলে অবশ্যই দিয়ে দিবে। এখানে কোড আছে যে স্ক্রিন কোড the QR, এটাও দিতে পারবেন অথবা পিন নাম্বার কোডও দিতে পারবেন। তো দেওয়ার পরে আপনার মোবাইল যদি থাকে এখানে স্ক্যান করতে পারবেন, এখানে স্ক্যান করা যায়, আপনার মোবাইলে একটা স্ক্রিন সহকারে এই ইমেলে দিয়ে দিবে। তো এটাও করতে পারেন অথবা পিন নাম্বারটাও দিতে পারবে। পিন নাম্বার দেওয়ার পরে অটোমেটিক আপনার এখানে অপশন আসবে। তো এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে ইজি বক্সের মিহালা এই স্টাইলটা, তো
আমি আবার দিতেছি।
এটা দাও, তো স্ক্যানও দিতে পারবে। অটোমেটিক এইখানে যে বক্সগুলো আছে দেখেন এক একটা সিঙ্গেল করা আছে, বড় করা আছে। যদি পার্সেল বড় থাকে তাহলে এটির মধ্যে দেয়, আর যে ছোটো ছোটো পার্সেল থাকে এইগুলো ছোটোতে দেয়, আর মিডিয়াম থাকলে এই ধরনের বক্সের মধ্যে তারা মিডিয়ামগুলো পার্সেল দেয়। তো খুব ভালো লাগবে যে ভাই আবার একটা দেখাচ্ছে আপনাদের। দেখেন এই যে ইমেলে একটা কোড যে এসেছে, এই কোডটাই আপনাকে দিতে হবে। যদি কেউ না জানেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন এই রোমানিয়া মাটিতে আমরা যে ওই যে খুলে গেছে, দেখছেন অটোমেটিক খুলে গেছে। তো আমাদের পার্সেলটা পিক আপ করলো। তো আমার এই ছোটো ভাই পার্সেলটা পিক আপ করলো। সো এখান থেকেও অনলাইনে অনেক কিছু জিনিস আপনারা পেতে পারেন। মালয়েশিয়া থেকে যেভাবে আমরা অনলাইনে অর্ডার করি সেম জিনিসগুলো এখানেও পেতে পারেন, কিন্তু একটু জিনিস কি, জিনিসগুলো একটু দামি হবে। আচ্ছা, আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখান থেকে আপনারা পার্সেলও পাঠাতে পারবেন। এই যে দেখেন সেন্ড পার্সেল, এখান থেকে সেন্ড পার্সেল দিবেন। আপনার যে ইমেলে যে একটা কোড আছে, কিন্তু এটা আপনাকে ডাউনলোড দিয়ে নামাইতে হবে। এই ডাউনলোড দিয়ে নামাইলে আপনার অ্যাড্রেস ট্যাড্রেস যা আছে সমস্ত কিছু দেওয়ার পরে এই পার্সেলটা, ওই কোডটা আপনাকে এখানে বসে দিতে হবে। বসে দিলে এখানে পে করতে পারবেন বা কার্ড এরোলাইফ সমস্ত কিছু করতে পারবেন। তো খুব ভালো লাগলো যে ইজি ওয়েতে আমরা, এটার নামই হচ্ছে ইজি। আর এখানে আরেকটা জিনিস অবশ্য মনে রাখবেন, সেটা হচ্ছে যে আপনার ডেলিভারির সময়টা পারফেক্ট টাইমে আপনি পেয়ে যাবেন। যে কোনো জিনিস যদি আপনি ডেলিভারি চান, দেখবেন যে ওরা 10 দিনে বা 5 দিনে একটা সময় দেয় এবং ওই 5 দিনের মধ্যে আপনার ডেলিভারিটা এসে পড়বে। আর যদি না আসে তাহলে আপনাকে 25 লে রিটার্ন ব্যাক এই কোম্পানি থেকে আপনাকে প্রদান করবে। তো খুব ভালো লাগলো, আমরা সহজ উপাতে আমরা এই যে ইজি ওয়ে বক্সের মধ্যে এসে আমরা পিক আপ করলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।